আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাবা মুশরিক হলে তাদের সাথে একজন মুসলিম সন্তানের করণীয় কি? কোরআনের দৃষ্টিতে 31 নম্বর সূরা লোকমান এর 14 এবং 15 এই দুটি আয়াতে আমরা দেখব, আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাই ইলাইয়াল মাসির ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এখানে বিশেষ যে কথা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিতে চাচ্ছেন সেটা হলো, বাবা মা যদি শিরিকের কোনো কথা বলে সেটা মানা যাবে না, কিন্তু তাদের সাথে এই পৃথিবীতে ভালোভাবে বর্তাও করতে হবে, কোরআনের কথা তাদের সাথে বলতে হবে, তাদেরকে এমন কোনো কথা বলা যাবে না যার জন্য তারা কষ্ট পাবে এবং উফ শব্দটি বের করবে। আর এটি 17 নম্বর সূরা বানী ইসরাইলের 23 এবং 24 আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো বাবা মা মুশরিক হতেই পারে, অমুসলিম হতেই পারে, কিন্তু দুনিয়ার জীবন তাদের সাথে কল্যাণের মাধ্যম দিয়ে গুজরান করতে হবে এবং তাদেরকে ধমক দেওয়া যাবে না, তাদের সামনে ঝুঁকে থাকতে হবে বিনয়ের সাথে, আদব কায়দার সাথে। এবং তারা যদি কখনো শিরিক হবে এমন কোনো কথা যদি বলে সেগুলি এড়িয়ে চলতে হবে, সেগুলি মানা যাবে না। এটি হচ্ছে কোরআনের নির্দেশ।